আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরের, দুপুর বলতে দুপুর পার হয়ে গেছে, প্রায় দুইটা তিনটা বাজে ওইরকম। অনেক বৃষ্টি নামতেছে বাহিরে, আপনাদেরও একটু দেখাই। একবারে বৃষ্টি, বৃষ্টির জন্য কোথাও বের হওয়া যায় না। কিছুদিন যাবত এত বৃষ্টি হইতাছে। আরে এই জায়গায় বাচ্চারা ভিজতেছে। বৃষ্টিও নামতাছে, যে জোরে বৃষ্টি নামছে। বৃষ্টি নামা শেষ হয়েছে, আবার আকাশে মেঘও আছে, মনে হয় আবার নামবো। হালকা হালকা এখনো বৃষ্টির গুঁড়া পড়তেছে, আবারও বৃষ্টি নামবো মনে হয়। বৃষ্টি তো নামেই, এই যে বৃষ্টি নামছে একটু থামে আবার আসে। একবার রাস্তায় পানি জমে গেছিলো, এখন কমে গেছে, গেছে গা পানি। আকাশে এখনো মেঘ আছে।
তো বৃষ্টি তো নামছিল, বৃষ্টি ভালোই বৃষ্টি হইল, অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, অনেক জোরে জোরে বৃষ্টি হয়েছে। রাস্তাঘাটে তো দেখালাম পানি জমে রয়েছে, পানি জমে থাকে এই জায়গাতে সবসময়, পানি সহজে যাইতে চায় না। যে জায়গাতে পানি দিয়ে দিচ্ছে ওই জায়গায় মানে জ্যাম গাড়ি হয়ে থাকে, বেশি পানি হইলে যায় দেরি হয়ে যাইতে। তো এখন হচ্ছে রান্না করব, কি কি রান্না করি আপনাদের একটু দেখাই, চলেন দেখতে থাকেন। আজকে রান্না করব হচ্ছে মলা শুটকির ভর্তা বানাবো, আর চেপা চেপা শুটকি না এটা
লটকে শুটকি।
লটকে শুটকি, লটকে শুটকি ভুনা করব। শুটকি দুটাই হলো গিয়ে প্রথমে হালকা ভাইজা গরম পানিতে ভিজে রাখছিলাম, ময়লাটা তাই সুন্দরভাবে উঠে গেছে। পরে অনেকগুলো ধোয়া দিয়ে তারপর পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন হচ্ছে ফার্স্টে রান্না করবো হচ্ছে ভর্তা, দেখতে থাকেন। ভর্তার জন্য শুকনো মরিচ ভেজে নেবো।
তো যুথী আজকে নাকি রান্না করবো হইলো মলা শুটকির ভর্তা আর লটকে শুটকি ভুনা নাকি?
হুম হুম মরিচ ভাজা শেষ, নামে নিম। এখন শুটকিগুলো ভেজে নিই। তো আমার তো শুটকি ভাজা শেষ, এখন নামাই নিব শুটকিগুলা। এখন রসুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, ভাইজে নেবো এগুলো। তো আমার পেঁয়াজ আর রসুন ভাজা তো শেষ, এখন নামাই নিম। তো আমার তো ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি, সব কিছু ভাইজে নিছি। এখন শিলপাটায় বাইটে নেবো। আর একটু আগে বৃষ্টি হয়েছে, তখন কি শীত করছে, এখন একবারে গরমে ঘামে গেছি রান্না করতে এসে। চলেন তাহলে বাইটে নি ভর্তা। ভর্তাগুলা শিলপাটায় বাইটে নিতেছি।
ভর্তা বাটতে বাটতে তো কারেন্ট চলে গেছে। ভর্তা বাটা শেষ, শেষে ই করছি যেন সরষে তেল দিয়ে দিছি, একটু সরষে তেল দিয়ে মাখাই নিছি। ওই পাশে তো আমার ভর্তা বানানো শেষ, আর এখন হচ্ছে গিয়া ই তরকারিটা রান্না করবো না। রসুন ছেঁচে রাখছিলাম আর যে শুটকিগুলো কাটে রাখছি এগুলো হালকা একটু ভাইজে নেবো। তো আমার তো শুটকি ভাজা শেষ, বেশি ভাজা নেই, হালকা করে ভাইজে নিচ্ছি, এখন নামাই নেবো। নড়ে শুটকি ভুনা করার জন্য তেল দিয়ে দিতেছি। তেল বেশি দিলাম না, হালকা করে দিচ্ছি, কারণ তো ওই যে শুটকিটা ভাইজে নিছি না, ওই যে অনেক তেল আছে। এখন পেঁয়াজ দিয়ে দিব। এখন মশলা বাটা দিয়ে দিন। মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমার তো মশলা কষানো শেষ, এখন শুটকিগুলো দিয়ে দিব। শুটকি দিয়ে তো কিছুক্ষণ কষাই নিয়েছি, এখন পানি দিয়ে দিব। মা আমার তরকারি তো প্রায় হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।